দেখুন দর্শক, ঢাকা থেকে ভাই চলে আসছে।
ঢাকা থেকে কিনতে এসেছি।
তো দাম চাচ্ছেন কত? কয় দাঁতের গরু? কত দিয়ে কিনা?
একষট্টি কিনা।
কিনা দামও ফেলে দিলেন। কত হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে? দাম চাচ্ছেন কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে আমরা চলে আসলাম যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক দেখুন, এদিকে একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মহিরুদ্দিন সর্দার।
এটা কি জাতের ষাঁড় বাছুর?
এগুলো সিন্ধি জাতের গরু।
সিন্ধি জাতের গরু। সুপ্রিয় দর্শক দেখুন, সিন্ধি জাতের ষাঁড় গরু। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ আমরা করেছি গ্রামের তে।
গ্রামের থেকে। তো দাম চাচ্ছেন কত?
এ ভাই, এ পয়সা একষট্টিতে কিনা, পঁয়ষট্টি দাম চাচ্ছে, লাস্টে বাষট্টি চাইছি।
কত দিয়ে কিনা?
একষট্টি কিনা।
কিনা দামও ফেলে দিলেন, কারণ কি?
তাই এখন বাজার মানে নিতে চলছে, বাজারে নেওয়ার লোক নেই।
এখন বাজার তো শেষের দিকে, সেই জন্য মনে হয় এই অবস্থা। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, একষট্টি হাজার টাকা দিয়ে কিনা বলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। দেখুন দর্শক, সুপ্রিয় দর্শক এদিকে একটা দেশাল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ভাই আমি ঢাকা থেকে কিনতে এসেছি ভাই, ঢাকা থেকে কিনতে এসেছি।
ঢাকা থেকে কিনছেন এই দুটা? জি কিনছেন?
কিনুম কিনুম দাম কইতেছি
কিনছেন এখনো কেনেননি না? কত দাম বলতেছেন? কত এটা?
আটচল্লিশ
আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিনবেন তাই তো? আর এই সাদাটা ভাই
হাজার ভাই দাম কইনি,
এখনো দাম হয়নি তাই তো? দেখুন দর্শক, ঢাকা থেকে ভাই চলে আসছে যশোর সাত মাইল গরুর হাটে। এই গরুটা সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছে। এটা কত হলে কিনবেন ভাই? পঁয়ত্রিশ, তাই তো? দেখুন দর্শক, বেশ বড় একটা গরু। কি জাতের গরু ভাই সাদাটা?
সিন্ধি গরু।
সিন্ধি গরু। পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ভাই কিনবেন। এটা কি জাতের ভাই? জার্সি কুরাস, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতে কিনলেন।
আপনি কি ভাই ওখানে বিক্রি করবেন না আপনার ফার্ম আছে? বিক্রি করবেন, তাই তো? ঠিক আছে ভাই, তো কেনাকাটা করেন। এদিকে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের বাছুর?
এটা পাকিস্তানি বলে।
বাছুরটার বয়স কত মাস?
এ পাঁচ মাস
পাঁচ মাস বয়স। সুপ্রিয় দর্শক দেখুন, পাঁচ মাস বয়স, তাহলে তো এখনো দুধ খাই।
দুধ খাই।
কত টাকা দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কিনা কত দিয়ে?
বাড়ির বাস
বাসার বাছুর। সুপ্রিয় দর্শক দেখুন, চাচার বাসার বাছুর। দাম বলতেছে কত?
ষাট,
উনষাট ষাট হাজার টাকা দাম বলতেছে। কত হলে আপনার ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
বাষট্টি, তেষট্টি হাজার।
বাষট্টি তেষট্টি হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে। সুপ্রিয় দর্শক দেখুন, বাষট্টি তেষট্টি হলে সার বাছুরটি ছেড়ে দিবে। ঠিক আছে, বিক্রি করেন। এদিকে আরেকটা সার বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এটা কি জাতের বাছুর? জার্সি। বয়স কত মাস?
এ বয়স সাত মাস।
সাত মাস। সুপ্রিয় দর্শক দেখুন, সাত মাসের একটা জার্সি বাছুর। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু। সুপ্রিয় দর্শক দেখুন, কিনা গরু। কত টাকা দাম চাচ্ছেন?
দাম আটষট্টি,
আটষট্টি হাজার টাকা। এতটা চাওয়া দাম, বেচা কিনা কত?
কিনা পঁয়ষট্টি হবে।
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক দেখুন, পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এদিকে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি আপনার? নাম কি আপনার?
আলমগীর হোসেন।
আলমগীর হোসেন ভাই, কয় দাঁতের গরু?
এ আদাত
এখনো দাঁতিনি না? বয়স কত মাস?
ধরেন এক বছর হয়েছে।
এক বছর, তাই তো? কি জাতের গরু এটা?
দেশি মডেল, দেশি গরু।
দেশি। দেশি, তাই তো? দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম পঁয়ষট্টি চাচ্ছে,
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা তো চাওয়া দাম। বলেন তো বেচা কিনা কত?
বেচা কেনা বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। সুপ্রিয় দর্শক দেখুন, বাষট্টি হাজার টাকা হলে বিক্রি হবে। অনেক সুন্দর বডি স্ট্রাকচার। ঠিক আছে, বিক্রি করেন।